নমস্কার বন্ধুরা, A TESTY BOWL চ্যানেলে আপনাদের অনেক স্বাগত। বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব মাংসের এক মজাদার রেসিপি, মাংসের আচারি পোলাও। তো চলুন রেসিপিটি শুরু করি। প্রথমেই আমি মাংসের সাথে নুন এবং টক দই দিয়ে ভালো মতন মাংসটিকে ম্যারিনেট করে রাখবো। আপনারা যখন রান্না করবেন ঠিক তার এক থেকে দেড় ঘন্টা আগে এইভাবে মাংসটি ম্যারিনেট করে রেখে দেবেন। এরপর আমি একটি ভাজা মশলা তৈরি করব। এই ভাজা মশলায় আমি ব্যবহার করেছি পাঁচ ফোড়ন এবং গোটা গরম মশলা। মশলাটি ভালো মতন নাড়াচাড়া করে আমি তুলে নেব। এরপর আমি কড়াইতে পরিমাণ অনুযায়ী তেল দিয়ে দেব। তেল যখন গরম হয়ে আসবে তখন এতে আমি ফোড়ন হিসাবে শুকনো লঙ্কা এবং গোটা গরম মশলা দিয়ে দেব। এরপর ফোড়ন থেকে সুন্দর গন্ধ বের হয়ে আসলে এতে আমি রিং করে কেটে রাখা পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজগুলি ভালো মতন নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। আপনারা পেঁয়াজটি লাল করে ভেজে নেবেন। এরপর আমি এতে আগের থেকে ম্যারিনেট করে রাখা মাংসগুলি দিয়ে দেব। মাংস ভালো মতো নাড়াচাড়া করে পেঁয়াজের সাথে মিশিয়ে নেব। এরপর আমি এতে টমেটো যোগ করব। এখানে আমি একটি বড় টমেটো দিয়েছি। এরপর টমেটোর সাথে মাংস ভালো মতন মিশে আসলে এতে আমি বাটা রসুন এবং বাটা আদা দিয়ে দেব। মশলাটি আমি মাংসের সাথে ভালো মতন নাড়াচাড়া করে মিশিয়ে নেব এবং খানিকক্ষণ ধরে একটু ভেজে নেব। এরপর আমি মাংসতে শুকনো লঙ্কা দিয়ে দেব। তারপর আমি এতে জিরে গুঁড়ো দিয়ে দেব। এরপর মশলাটি আমি ভালো মতন নাড়াচাড়া করে হালকা হাতে কষিয়ে নেব। মাংসটি যখন ভালো মতন কষে আসবে তখন আমি একটু ঢেকে দেব। এই সময় একটু গ্যাসের ফ্লেমটা আপনারা স্লো করে দেবেন। এরপর মশলাটি যখন তেল ছেড়ে দেবে তখন আমি এতে লবণ দিয়ে দেব। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী লবণ এখানে ব্যবহার করবেন। এরপর আমি আবারও মাংসটি ভালো মতো নাড়াচাড়া করে নেব। এই সময় একটু খেয়াল রাখবেন যাতে মাংসটি নিচে না লেগে যায়। মাংস থেকে যখন তেল ছেড়ে যাবে তখন আমি এখানে আগের থেকে ভেজে রাখা ভাজা মশলাটি দিয়ে দেব। এরপর আবারও আমি মশলাটির সাথে মাংসটি ভালো মতো মিশিয়ে নেব। তারপর আমি ভালো করে মাংসটি কষিয়ে নেব।
যখন মাংসটি কষে আসবে তখন আমি এতে পরিমাণ অনুযায়ী জল যোগ করে দেব। এরপর মাংসটিকে আমি ঢেকে দেব যতক্ষণ না পর্যন্ত মাংসটি ভালো মতন ফুটে ওঠে। যখন মাংসটি ফুটে যাবে তখন আমি ঢাকনাটি তুলে নেব। এইভাবেই আমি তৈরি করে ফেলব এক মজাদার মাংসের রেসিপি। বন্ধুরা, আপনারা সকলেই বাড়িতে এইভাবে বানিয়ে দেখুন এবং বাড়ির সবার সাথে শেয়ার করুন এবং আপনাদের মতামত আমাকে জানান। কথা দিচ্ছি, এইভাবে যদি আপনি মাংস রান্না করেন তাহলে সবার প্রশংসা আপনি পাবেনই। বন্ধুরা, আজ তাহলে আসি। আপনারা আপনাদের মতামত অবশ্যই আমাকে জানাবেন। বাই বন্ধুরা।